আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা এই প্লেন কালার কাপড়ের ভিতর এই ডিজাইনটি তৈরি করব, তাই আপনাকে ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে একবারে এই ডিজাইনটি আপনি তৈরি করা শিখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই কামিজটির সাইজ হলো ছত্রিশ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চি কামিজে আমি গলার চওড়াটা রাখছি আড়াই ইঞ্চি, তাহলে আমার গলার চওড়াটা হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এবং গলার লম্বা এখানে আমি রাখবো সাড়ে চার ইঞ্চি, কেননা গোল গলা, গোল গলা একটু ছোট হলেই ভালো। তো সবার আগে আমরা গলাটা বক্রমের উপরে কাটিং করে নেব, তাই আমি একটা বক্রমের টুকরে নিয়েছি। সবার আগে এখানে গলাটা কাটিং করতে হবে। এখানে আমরা দিয়ে দেব গলার চওড়া আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি দিয়ে দেব, একটু উপরেও দেবো আড়াই ইঞ্চি। গলার লম্বাটা রাখবো সাড়ে চার ইঞ্চি, সেলাই প্লাজের জন্য হাফ ইঞ্চি। তো আমরা গলাটা গোল করে আগে দাগ দিয়ে নেব, তারপরে কাটিং করব। এরপর এই গলাটা আমরা নর্মাল একটা কাপড়ের ওপরে বসায় নেব। এরপরে গলাটা এভাবে মিডল সেন্টার করে কাট করে নেব। আমাদের গলার কাজ শেষ। এরপরে কামিজের যে কালার কাপড় আমি ওই কালারে একটা টুকরা নিয়েছি, এটার লম্বাটা রাখছি আমি এগারো ইঞ্চি এবং চওড়াটা আছে চার ইঞ্চি, ঠিক আছে। এরপরে এই যে কাপড়টা আছে এটা আমরা এভাবে একটা মোড়ান দেব, তারপরে এভাবে আরেকটা মোড়ান দেব। এটা আমরা দেড় ইঞ্চির মতো চওড়া রাখবো, ঠিক আছে। এভাবে আমরা দুই পাশে মোড়াই নিলে আমাদের এই পাশটা পাকা হবে। এরপরে আমরা মেশিনে একবারে তিন সুতা উপরে রাখছি এবং নিচে কিন্তু নর্মালি যেভাবে এক সুতা থাকে ওই এক সুতায় আছে। তো লক্ষ্য করেন এভাবে আমি সুইয়ের ভিতরে তিন সুতা একবারে আমি ঢুকাই নিয়েছি। এভাবে দেখেন দুইটা সুতা আছে, নিচে আর একটা সুতা আছে। যদি আপনাদের কাছে মোটা সুতা থাকে তাহলে মোটা সুতা দিয়ে সেলাইটা দিলে সুন্দর হয়। আমার কাছে বর্তমান মোটা সুতা নাই, তাই আমি সুইয়ের মধ্যে নর্মাল সুতাগুলো তিন পাক দিয়ে নিয়ে এসেছি। তো এরপরে যা করব, এটা আমরা নর্মালি একটা ডিজাইন করার জন্য সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটা দেব এক ফিট দূর দূর করে, এভাবে জয়টা সেলাই ধরে তয়টা সেলাই আমরা এখানে দিয়ে দেব।
যে কালারের সেলোয়ার ওই কালারের সুতা দিয়েই কিন্তু আমি এই সেলাইটা দিলাম, কারণ হচ্ছে ওই কালারের কাপড় দিয়ে আমি গলায় পাইপিং করব এবং ডিজাইনটাও করব। তো বন্ধুরা এটা কিন্তু সিম্পল একটা ডিজাইন হয়ে গেল। এরপর বন্ধুরা আমরা যে কাপড়টা দিয়ে পাইপিং করব ওই কাপড়ের এরকম টুকরা নিতে হবে কয়েকটা। এখানে আমি চতুর্পাশে রাখছি পৌনে দুই ইঞ্চি করে, ঠিক আছে। এই কাপড়টা এরপরে এভাবে কোনাকুনিভাবে ভাঁজ করে নেব, নেওয়ার পরে এভাবে আর একটা ভাঁজ করে নেব, তাহলে এভাবে একটা কোনা বের হবে, ঠিক আছে। এভাবে কোনা বের হবে। আমরা এটা নর্মালি সেলাই দিয়ে আটক করে নিতে পারি বা আয়রন দিয়েও নিতে পারি। তো আমরা সেলাই দিয়ে নেব। এভাবে আমরা মোট পনেরোটার মতো তৈরি করে নেব। তো আমি আগে এগুলো সুন্দর করে তৈরি করে নিয়েছি একই নিয়ম ফলো করে। এখন আমরা এগুলা এখানে সেটিং করব। তো এগুলো কিভাবে সেটিং করব, নর্মালি আমরা উপর থেকে ধরব, এখানে এই সেলাইটা একবারে মুখে মুখে দিয়ে দেব আর এটা ভেতরে এভাবে ঢুকাই দেব। এখানে হাফ ইঞ্চির মতো এটা বের করব, তাহলে দেখতে সুন্দর লাগবে। একটার সাথে আরেকটা এভাবে মিলাই দেব এই জায়গায়, এভাবে কোনায় এই জায়গায়ও বের করব, তাহলে এটা দেখতে আরও ভালো লাগবে। তো এটা আমরা বেশি দূরে নিয়ে আসবো না, এটা আমরা দেখব যদি এটা আমাদের সাত ইঞ্চি থাকে, সাত ইঞ্চির বেশি বড় হলে একবারে কোমরের নিচে চলে আসে, এটা আমরা সাত ইঞ্চি পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে। একই নিয়ম ফলো করে আমরা আরেক পাশেও এভাবে বসায় দেব। এই পাশে চাপ দিয়ে বসে দেওয়ার সময় এটা লক্ষ্য রাখতে হবে যাতে জিনিসটা সমান থাকে। একটা দাগ দিয়ে নেই তাহলে সহজ হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন এভাবে এটা দুই পাশে সুন্দর করে বসায় নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা নিচ বানাবো, নিচে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে এটা কাটিং করে দেব। এরপর বন্ধুরা আমাদের মেইন পার্টটা নিয়ে নেব। মেইন পার্টটার মাঝখানে আমরা একটু দাগ দিয়ে নেব যাতে আমরা বুঝতে পারি এটা আমাদের মিডল সেন্টার। এরপরে আমরা সামনা গলাটা এখানে আগে বসায় দেব। এটা সেলাই দেব না, নর্মালি বসায় দিয়ে একটা চিহ্ন দিয়ে নেব কতদূর পর্যন্ত আমাদের গলাটা আসে। এরপর আমরা এই যে প্যাটার্নটা তৈরি করে নিলাম এটা এই জায়গায় বসায় দেব।
এই যে বন্ধুরা লক্ষ্য করেন, আমাদের কিন্তু নিচের প্যাটার্নটা তৈরি হয়ে গেল। এরপরে আমরা নর্মাল গলা যেভাবে সেটিং করি, গলাটা সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে যাই, সেমভাবে আমরা এখন গোল গলাটা সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে যাব। এরপরে আমরা গলাটা উল্টো পাশে নিয়ে আসব। আসার পরে আগে আমরা মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে আমাদের গলাটা সুন্দরভাবে বসে যাবে। এরপর বন্ধুরা আমরা এই গলা দিয়ে চিকন পাইপিং করব। চিকন পাইপিং করার জন্য আমি ওরপ করে একটা কাপড় কাটিং করেছি। আমি এই কালার কাপড়টা নিয়েছি যাতে পাইপিংটা ফুটে ওঠে, ঠিক আছে। তো এই কাপড়টা আমি কিন্তু কোনাকুনি এভাবে কোনাকুনিভাবে কাটিং করেছি যাতে কাপড়টা এভাবে বাড়ে, ঠিক আছে, মানে ওরপ। তো আমরা কি করব, এই কাপড়টা ডাবল করব। ডাবল করে এভাবে নখ দিয়েও আমরা নিতে পারি শেষে, না হলে আমরা মুখে মুখে একটা সেলাই দিতে পারি। এরপর বন্ধুরা পাইপিংটা আমরা এই দিক দিয়ে সেটিং করব। পাইপিং আপনি কিন্তু সিধা পাশ থেকেও করতে পারেন, আবার উল্টো পাশ থেকেও ধরে করতে পারেন। তো আমি যেটা মনে করি, সিধা পাশ থেকে যখন আমরা পাইপিংটা করি, পাইপিংটা একটু চিকন মোটা হয়ে যায়। তো সঠিক যেটা নিয়ম হচ্ছে পাইপিংটা আমরা নিচে রাখবো। এই যে বন্ধুরা লক্ষ্য করেন, পাইপিংটা আমি নিচে রাখলাম এবং আমাদের জামার পাটটা উল্টা করে নেব, মানে সিধাটা ভিতর পাশে রাখবো, ঠিক আছে। এরপরে পাইপিংটা এখানে আমরা সেলাই ধরবো, এভাবে আমরা সেলাইটা ধরবো। এখন আমরা যদি এই যে মেন পার্টটা আছে, এই পার্টের এই যে যে সেলাইটা দেব, এই সেলাইয়ের উপর নির্ভর করবে আমাদের পাইপিংটা চিকন হবে না মোটা হবে। এই সেলাইটা আমরা যদি একুরেটভাবে দিতে পারি তাহলে আমাদের পাইপিংটা কিন্তু সমানভাবে দেখা যাবে। তো লক্ষ্য করেন, এই সেলাইটা আমি এক সুত পরিমাণে ধরবো, তাহলে আমার পাইপিংটা চিকন হবে। এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এভাবে কাপড়গুলো চেঁচে নেবেন, নেওয়ার পরে এখানে পাইপিংটা কিন্তু এখন চিকন হয়ে বের হবে, কেননা আমরা প্রথম যে সেলাইটা দিলাম এটা কিন্তু চিকন করে এখানে ধরেছি, তো আমাদের পাইপিংটা চিকন হবে। চিকন পাইপিং কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এরপরে আমরা পাইপিনের নিচ দিয়ে সেলাইটা দেব, মানে মেন পার্টের উপর দিয়ে, এবং পাইপিনের উপরে যাতে সেলাইটা কোনোভাবে না আসে।
তো বন্ধুরা লক্ষ্য করেন আমার কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়েছে এবং এই যে ভেতর পাশে এদিক কিন্তু বেশি কাপড় নাই। এরপরে আমরা যদি গলাটা হাতের কাজ করি তাহলে আমাদের কিন্তু ডিজাইনটা কমপ্লিট, ঠিক আছে। তো বন্ধুরা এই ডিজাইনটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।